আপনি কি জানেন ঢাকা শহরের নিচে রয়েছে অসংখ্য রহস্যময় সুড়ঙ্গ, কক্ষ আর পথ? লোককথা বলে কেউ একবার এই টানেলে প্রবেশ করলে আর ফিরে আসেনি। আজ আমরা খুঁজে দেখব আসলে কি আছে ঢাকা শহরের নিচে। পুরান ঢাকার রহস্য। পুরান ঢাকা, যেখানে প্রতিটি গলি, প্রতিটি ভবন বহন করছে শত শত বছরের ইতিহাস। লোকজনের মুখের শোনা যায় আহসান মঞ্জিল, বড় কাটারা আর বিশেষ করে লালবাগ কেল্লা নিচে ছিল অসংখ্য সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গগুলোর মাধ্যমে মুঘল শাসকেরা নাকি নিরাপদে পালিয়ে যেতেন নদীর দিকে। অনেকে বলেন লালবাগ কেল্লা থেকে সরাসরি যমুনা নদী পর্যন্ত একটি টানেল ছিল, সেটা আবার গোপন টানেল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই পথে যারা ঢুকতো তারা আর বের হয়ে আসতে পারতো না। স্থানীয়রা বিশ্বাস করেন পথটি অভিশপ্ত ছিল, কিন্তু এত গভীর ছিল যে মানুষ তাতে হারিয়ে যেত। লালবাগ কেল্লার টানেল সতেরোশো শতকে মুঘল আমলে নির্মিত হয় লালবাগ কেল্লা। তা কিনা সবসময় রহস্যময়ী ঢাকা। কেল্লার ভেতরে কিছু লুকোনো দরজা দেখা গেছে, যেগুলো এখনো বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিহাসবিদদের মতে এই টানেলগুলো মূলত সৈন্যদের দ্রুত চলাচল, রাজপরিবারকে নিরাপদে রাখা কিংবা যুদ্ধের সময় গোপনে পালানোর জন্য তৈরি হয়েছিল। এমনকি অনেকে বলেন এই টানেল নদীর অপর প্রান্তে গিয়ে উঠত, কিন্তু বাস্তবে এখন পর্যন্ত কোনো টানেলের পূর্ণ প্রমাণ মেলেনি। কিছু গবেষক মনে করেন এগুলো আসলে ড্রেনেজ সিস্টেম বা পানির পথ। আহসান মঞ্জিল ও অন্যান্য জমিদার বাড়ি। আহসান মঞ্জিল যা ছিল নবাব পরিবারের বাড়ি, সেখানেও ভূগর্ভস্থ পথে অনেক গল্প শোনা যায়। লোককথা বলে নবাবরা গোপনে পালানোর জন্যে কিংবা মূল মূল্যবান জিনিসপত্র লুকিয়ে রাখার জন্য এই টানেলগুলো ব্যবহার করতেন। পুরাতন ঢাকা আরও কিছু জমিদার বাড়িতে এখনও লুকানো ভূগর্ভস্থ কক্ষ আছে, যেখানে হয়তো লুকানো আছে অজস্র পরিমাণে ধনরত্ন বা গোপন কবর রয়েছে বলে ধারণা করা হয়। আধুনিক বাস্তবতা। আজকে ঢাকা শহরের নিচে রয়েছে নানা কাঠামো, মেট্রো রেলের ভূগর্ভস্থ টানেল, বিশাল ড্রেনেজ সিস্টেম আর ভূগর্ভস্থ পানির লাইন। তবে লোককথার মতো রহস্যময় না হলেও এগুলো এখনকার ঢাকার নিচের বাস্তবতা। অনেকে বলেন ঢাকার নিচে নাকি অন্য জগতের দরজা আছে। বছরের পর বছর ধরে শোনা যায় সুড়ঙ্গে গেলে মানুষ হারিয়ে যেত, শব্দ শোনা যেত কিংবা হঠাৎ ঠান্ডা বাতাস বইত। এসব গল্প কতটা সত্য তা আজও প্রমাণ হয়নি। তবে রহস্যময়তা এখানেই যে আজও ঢাকার নিচে কিছু কিছু জায়গা পুরোপুরি অনুসন্ধান করা হয়নি। ঢাকার নিচে আসলে কি আছে? গোপন সুড়ঙ্গ, লুকানো ধনরত্ন, নাকি কেবল ইতিহাসের ভুলে যাওয়া কিছু গল্প? আপনি কি মনে করেন? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন এক অজানা কাহিনীর সঙ্গে। ধন্যবাদ সবাইকে।